তোমারই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে আছে গীতহার কত রূপ ধরে পড়োছ গলায় নিয়ছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমেরও ব্যথা বিরহ মিলন কথা অসীম অতীতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারও মুরতি এসে চিরস্মৃতিময়ী ধুব তারও কারো বেশে আমরা দুজনেই ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনেই করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি